ইমাম সাহেব, কোরবানি তো চলে আইছে, আমি তো কোরবানি দিতে চাই, আপনার মতো একজন ভাগিদার হইলে আমার ভালো হইতো। এ বিষয়ে আপনি কি বলেন?
দুইজনে তো কোরবানি দেওয়া যায় না, আর একজন ভাগিদার হইলে ভালো হইতো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, কি আলোচনা হইতেছে? টাকা পয়সা লাগবে নাকি?
না, টাকা পয়সা লাগবে না, আমরা কোরবানি দেবো তো ভাগে, এখন দুইজন হইছে আর একজন লাগে।
আমি নিজেই এবার ভাগে কোরবানি দেওয়া চাইতেছি। আমনেকে যেহেতু একজন ভাগিদার লাগতে, আমারে আমনেকে ভাগিদার লন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। মাস্টার সাহেব আপনিও কোন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মাস্টার সাহেব আপনিই কোন, ওনারে কি ভাগে নেওয়া যায়?
উনি তো সুদখোর।
সুদখোর তো আমিও কইতে পারতাম, আমার মনে কষ্ট পায় না সুদখোর কইলে। সুদখোরের আবার মন আছে।
হে মাস্টার সাহেব, হাউয়ার বান্দর, আমি সুদ খাই বলতে কি আমি একবারে ফসকে গেছি? আমি কি মানুষ না? আমার দিল আছে না? আমি একজন মানুষ না?
আপনি একটা মানুষ, কিন্তু গুনাহগার মানুষ।
হ্যাঁ মিয়া, আমি সুদ খাই দেখি কি আমি একবারে ফসকে গেছি? আমার কি মোটেও সব হয় না সুদের টাই?
আপনি সুদখোর, আপনার সুদের টাকায় আবার কিসের সওয়াব?
ওই যে গতবার যে রাফি হজে গেছে, আমার সুদের টাকা নিয়ে দিয়ে হজে গেছে, ও তো পঁয়তাল্লিশ দিন মক্কায় ছিল, ও তো সব হয়েছে, কিন্তু আমার কি সব হয়েছে না?
রাফি আপনার দাদা সুদের টাকা নিয়ে হজ করতে গেছে গো?
ওই
নিজেরই তো সওয়াব হয় নাই, আপনি সওয়াব পাবেন কোন জায়গাটা?
রাফির কি হজ হয় নাই?
সুদের টাকায় হজ হয় না।
এটা আপনি ওর সামনে খাড়া হইতে পারবেন?
রাফি একজন মসজিদের সভাপতি, ওর সামনে দাঁড়ায় কি এইসব কথা কওয়া যায়? সে একজন সম্মানিত ব্যক্তি না?
তা ইমাম সাহেব, সুদখোর আমরা নেব না।
এ কুরুমসো, তুই বারবার খালি আমার সুদ করিস কেন? ওই সুদ ওটা খারাপ শুনে, ওটা মুনাফা খায়, মুনাফা।
সাহেব, যখন ওইটারে মুনাফা কয়, তাহলে চলেন আমরা তিনজনে বাঘে একটা গরু কিনি।
চলেন তাই।
আচ্ছা চলেন।